আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো শত্রু আটক করার মন্ত্র। আজকের এই মন্ত্র প্রয়োগ করে আপনি আপনার শত্রুকে নির্ধারিত একটি গণ্ডির ভিতরে আটকে রাখতে পারবেন। শত্রু শত চেষ্টা করেও ওই গণ্ডির বাইরে যাইতে পারবে না। তো বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে শত্রু আমার আপনার সকলেরই হয়ে থাকে। শত্রুরা শত্রুতা করে বিভিন্ন সময় বিভিন্ন কারণবশত আমাদেরকে মামলা মোকদ্দমা হয়রানি করে, বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়ে বান জাদুবিদ্যা এমনকি মারণ বিদ্যাও প্রয়োগ করে থাকে। এমনও দেখা যায় অনেক সময় শত্রুরা বিভিন্ন কারণবশত বিভিন্ন জায়গায় আমাদেরকে মারধরও করে থাকে। তো আজকে আমি আপনাদের মাঝে যে মন্ত্রটি নিয়ে হাজির হয়েছি, এই মন্ত্রটি হলো শত্রুরা যদি যে কোনো কারণবশত আপনাকে মারতে আসে, কোনো ক্রমেই আপনাকে মারতে পারবে না এবং চাইলেও শত্রু ওই মারামারির স্থান থেকে কোনো ক্রমে পালিয়ে যাইতে পারবে না। তো আজকের ভিডিওর মূল টপিকটা হলো যে মারামারি বা দাঙ্গা হাঙ্গামায় যদি শত্রুরা আপনাদের উপর চড়াও হয়ে আপনাদেরকে মারতে আসে, আপনাদেরকে কোনো ক্রমে মারতে পারবে না এবং ওই শত্রুরা চাইলেও ওই মারামারির স্থান থেকে পালিয়ে যাইতে পারবে না। নির্ধারিত একটি গণ্ডির ভিতরে ঘুরতেই থাকবে আর আপনি চাইলে শত্রুকে ধরে ধরে মারতে পারবেন। মূল কথা হলো আজকের এই ভিডিওটি হলো দাঙ্গা হাঙ্গামায় মারামারি করার মন্ত্র বা শত্রুকে আটকে রেখে মারার মন্ত্র। তো বুঝতেই পারছেন আজকের বলা এই মন্ত্রটি কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল মন্ত্র আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখাই দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো লড়াই লড়াই বিষম লড়াই বিপক্ষ দলের ভাঙ্গি বড়াই ইসরাফিলের সিংহাই বুক সর্দারের ভাঙ্গে বুক এই পানি লাগে গায়ে শত্রু পালাইতে না পথ পায়। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো লড়াই লড়াই বিষম লড়াই বিপক্ষ দলের ভাঙ্গি বড়াই ইসরাফিলের সিংগাই ফুক সর্দারের ভাঙ্গে বুক এই পানি লাগে গায়ে শত্রু পালাইতে না পথ পায়। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন।
তো আপনাকে সিদ্ধি করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবারে পাক পবিত্র অবস্থায় উত্তরমুখী হয়ে বসে আজকের বলা এই মন্ত্রটি 108 বার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে আপনাকে 7টি বান্দা পুকুরের পানি সংগ্রহ করতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, আপনাকে 7 পুকুর থেকে পানি আনতে হবে এবং ওই পুকুরগুলো বান্দা পুকুর হতে হবে। বান্দা পুকুর বলতে যে সমস্ত পুকুর চতুর্দিকে পাড় থাকে, ওই পুকুরের পানি কোনো দিকে যায় না, এই রকম পুকুর থেকে আপনাকে 7টি পুকুর থেকে পানি সংগ্রহ করতে হবে। 7টি পুকুর থেকে পানি সংগ্রহ করে কোনো জায়গায় যদি মারামারি বা দাঙ্গা হাঙ্গামায় যান, আপনাকে যে কাজটি করতে হবে, আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, ওই পানির উপরে একটি ফু দিবেন। এইভাবে 7 বার অথবা 9 বার অথবা 11 বার মন্ত্র জপ করে ওই পানির উপর ফু দিয়ে ওই পানিগুলো নিয়ে আপনি মারামারি বা দাঙ্গা হাঙ্গামায় চলে যাবেন। সেখানে গিয়ে আপনি ওই পানিগুলো যদি কোনো ক্রমে আপনার শত্রুপক্ষর উপরে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারেন, যার গায়ে এই পানি পড়বে সে কোনো ক্রমে আপনাকে মারবে তো দূরের কথা, নিজে বাঁচার জন্য শত চেষ্টা করেও ওই মারামারির স্থান ছেড়ে পালিয়ে যাইতে পারবে না। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফিজ।